এমনি চালাইছি পোলাটারে জানি আল্লাহ ভালো রাখে, লেখাপড়া করে ভালো মতন।
হযরত সৈয়দ কদম রসুল শাহ বোগদাদি রহমতুল্লাহ আলাহির পাকদরবার। এটি manikganj জেলার burindi গ্রামে অবস্থিত। মুসলিম হিন্দু সকল ধর্মের মানুষের অংশগ্রহণে মুখরিত হয় এই স্থানটি। সাধারণ মানুষের বিশ্বাস, বিভিন্ন রোগ ব্যাধি থেকে আরোগ্য লাভের জন্য এখানে মানত করলে রোগ ব্যাধি ভালো হয়। এটি শাহ বোগদাদি রহমতুল্লাহ আলাহির Majar শরীফ। তিনি এখানে শায়িত রয়েছেন। মাজারকে কেন্দ্র করে গড়ে উঠেছে মোমবাতি এবং আগরবাতির রমরমা ব্যবসা। মানুষের ভ্রান্ত ধারণা রয়েছে এখানে সন্ধ্যায় মোমবাতি জ্বালালে মনের আশা পূর্ণ হয়। চলুন কথা বলি বিভিন্ন মানুষের সঙ্গে, দেখুন।
মান্যত করছে, কোনো মান্যত নাকি?
না, এমনি জ্বালাইলে মনের চাইলো,
কোন কিসের জন্য জ্বালাইছেন?
এমনি জ্বালাইছি পোলাটারে জানি আল্লাহ ভালো রাখে, মাদ্রাসায় পড়াই চাইছি,
এই পোলা না, পোলা যাতে ভালো রাখে আল্লাহ। এই
লেখাপড়া করে ভালো মতন।
সবসময় ভক্ত সাধকের উপস্থিত থাকে মাজারের আশেপাশে। মাজারের নামে নেশার আড্ডা হবে না তা কী করে হয়? কিছু লোক রয়েছে নেশার আড্ডায় মত্ত হয়ে। এটা কি আর ক্যামেরাবন্দি করা যায়? ক্যামেরা দেখে উত্তেজিত হয়ে গেল কিছু সংখ্যক মানুষ।
ঢোল তবলার বাদ্যযন্ত্রে Majar মানেই যেন মনে হয় পাগলের আড্ডাখানা। মাজারকে কেন্দ্র করে আয়োজন করা হয়েছে এক বিশাল গ্রামীণ মেলা, যেখানে রয়েছে বিভিন্ন প্রকার মুখরোচক গ্রামীণ খাবার। এছাড়া মেলায় বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন প্রকার খেলনা, মাটির পুতুল, কাঠের পণ্য সামগ্রী। এছাড়াও মেলায় রয়েছে বটি, ছুরি, দাসহ পারিবারিক কাজে প্রয়োজনীয় পণ্য সামগ্রী। এছাড়াও বিনোদনের জন্য মেলায় রয়েছে চরকি, নাগরদোলা, ড্যান্সিং বোর্ড সহ আরও অনেক কিছু।